Hello and welcome to a new video. Primary TET দু হাজার চোদ্দো O M R মামলার খবর কি, পরবর্তী শুনানি কি হতে চলেছে, তার সাথে মামলাটি কি অবস্থাতে আছে, এই সংক্রান্ত ব্যাপারে আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিলাম অ্যাডভোকেট দিব্যেন্দু চ্যাটার্জি। আপনারা হয়তো জানেন যারা, তারা ব্যাপারটা বুঝতে পারবেন যে ইনি হচ্ছেন টেট দু হাজার চোদ্দো O M R মূল মামলার যে আইনজীবী আর কি, শান্তনু সিট মামলা বলতে পারেন। তো তাকে যখন আমরা জিজ্ঞাসা করি যে ওএমআর টেট দু হাজার চোদ্দো ওএমআর মামলার কী খবর, তিনি বলেন যে কোনো রকম খবর নেই, নো আপডেট। তো একটা ব্যাপার আপনাদের জানতে হবে যে আমরা একটু আগে ওয়েবসাইট চেক করেছিলাম, সেখানেও কোনো আপডেট নেই, মানে নেক্সট হিয়ারিং ডেটের কোনো ব্যাপার নেই। কিন্তু মামলাটা মেনশনই মেনশন হয়েছিল অনেকবার, কারণ অনারেবল জাস্টিস ওম নারায়ণ রায়ের বেঞ্চে তখন মামলাটা ওঠার কথা ছিল, মানে মেনশনিং পর্বটা শেষ হয়ে গিয়েছিলো, মানে অনেকবার মেনশন হয়েছে। কিন্তু আপনারা ইতিমধ্যে জানেন, যারা আমাদের আগের ভিডিও ফলো করেছেন, যে রোস্টারে কিছু মডিফিকেশান হয়েছে বা চেঞ্জ হয়েছে। তো সেক্ষেত্রে অনারেবল জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ তিনি কিন্তু এই প্রাইমারি সংক্রান্ত মামলা দেখবেন। এখন দেখার বিষয় মামলাটি কবে উঠতে চলেছে, এখন ওয়েট করতে হবে, কারণ আমরা যোগাযোগ করার চেষ্টা করলাম, অনেকেই বলছিলেন যে যোগাযোগ করতে, তো সেই জন্য যোগাযোগ করতে, কিন্তু খবর যদি না থাকে তাহলে তো মানে মিথ্যে মিথ্যে বলে দেওয়া যায় না। তো এখন ওয়েট করতে হবে, সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলোর জন্য। ধন্যবাদ।